কবর আওয়াজ দিয়ে বলছে, আবু যর, আমি কবর রে, আমার কাছে তুই কারো প্রশংসা শুনিয়ে লাভ নাই, নবীর বেটির কথা বলিও লাভ নাই, আলীর স্ত্রী বলিও লাভ নাই, এই আবু যর, এখানে হাসান হোসেনের মার কথা বলে লাভ নাই, এখানে নারীদের সর্দার রানীর কথা বলে লাভ নাই। আবু যর রে, আমি কবর, আমার কাছে যদি আমল ঠিক হয়, নবীর বেটি ব্যবহার ভালো পাবে, আলীর স্ত্রী ব্যবহার ভালো পাবে, হাসান হোসেন মার ব্যবহার ভালো পাবে, নারীদের সর্দারানীর ব্যবহার ভালো পাবে। আবু যর, আমল যদি বেটি হয়ে যায়, নবীর বেটি হলো আমি কবর, ডান দিকের হাড় বাঁ দিক করে দেব, বাঁ দিকের হাড় ডান বাক করে দেব। আবু যর রে, আম্মা গো, বিশ্ব নবী রাসূলুল্লাহ আদরের কলিজাতুল ফাতেমা, হযরত আলী স্ত্রী হযরতে মা ফাতেমা একদিন হঠাৎ করে হাসান হোসেন দোনো ভাইকে ডাকিয়া বলে, হাসান রে হোসেন, তোমরা দোনো ভাই আমার দিকে এসো, দোনো ভাই আমার সামনে বসো। ও হাসান হোসেন দোনো ভাই আসি বসলেন, দুজনকে আদর করে যত্ন করে হাসান বলে, মা, আজকে আমার দোনো ভাইকে এত আদর করো কেন মা? মা ইয়ার আগে তো কোনোদিন এমন করে আদর করেন নাই। কইছে, বেটা রে, তোর নানা মারা যাবার আজকে 6 মাসের কাল হয়ে যায় রে বেটা, আমি ফাতেমা, সময় নাই পৃথিবীর জমিনে থাকা, তোমরা দুইজন মন আদরের কলিজার টুকরা। বেটা রে, আজকে জনমের আদরটা করে যায়, কবরে গেলে তোমাকে আদর করবে। দোনো ভাই কান্না শুরু করে দিলেন। হযরত ফাতেমা এত সুন্দর করে পানি আনিয়া দোনো ভাইকে গোসলের ব্যবস্থা করে দেয়। হোসেন বলে, মা গো, আজকে আমাকে এত যত্ন করি কেন আম্মা গোসল করে দেন? আম্মা, আজকে আমার দোনো ভাইকে এত কেন যত্ন করেন মা গোসল দেন? মা ইয়ার আগত তো কোনোদিন এইরকম যত্ন গোসল দেন নাই। হযরতে ফাতেমা বলছে, রে বেটা, আমি আজই চলে যাব রে দুনিয়া থেকে রে বেটা, আজ থেকে তোমাকে গোসল দিবে পৃথিবীর মা থাকবে না, আমি চলে যাব রে বেটা, আজকে জন্মের গোসলটা দিয়ে যায়। পৃথিবীর জমিনে মা করে ডাকিল আর মা পাবা না, মা না মিটি অতি মধুর, ভুলিও না রে ভাই, মায়ের মতো আপন জন পৃথিবীতে না। মা আমাকে জন্মের গোসল দিবা? হ্যাঁ। হযরত আলী বাড়ি আসলেন, দোনো ভাই দৌড়ি দিয়া আব্বাকে বললেন, আব্বা আব্বা গো, আজকে আমার মা কেন এরকম কথা বলে? আব্বা, আমার মা বলে জন্মের গোসল দিয়ে দিছে। হযরত আলী বলে, ফাতেমা রে, আমার চান দুইটা তুমি কি বলছো রে ফাতেমা? ও ফাতেমা, দোনো ভাই কেন কাঁদতেছে? এই বন্ধুরে উঠবেন না, বিয়া দিবি হয়ে যাবে আব্বারা। আব্বা তাহলে তোমার ঝাপসে পরে বসাক পাড়া জন্মে জীবন দাওয়াত নেব না। আব্বারে 10টা মিনিটের জন্য আপনারা হাতে পাই ধরে বলে যান। হযরত আলী ফাতেমাকে বলছে, ফাতেমা রে, আমার আদরের সন্তান দুইটা তুমি কি বলছো রে বিবি? দোনো ভাই কেন ইনয় বিনয় ভাবে আমার কাছে কাঁদতেছে? হযরত ফাতেমা বলছে, স্বামী গো, আমার জামার সময় হয়ে গেছে, আমার আব্বা কবরে গেছে গো স্বামী, আমিও ফাতেমা কবরে যাব। স্বামী, আমি ফাতেমা যদি মারা যাই, পৃথিবীর মানুষ যাতে, দেশের মানুষ যাতে জানে না কে, ওগো স্বামী, আমাক তোমরা পর্দা করে নিয়ে যা কবরে রেখে দেবেন। আলী বলছে, ফাতেমা রে, তো কি দেশের মানুষ মাটি দেবে না? মা বলে শুনে রাখো, হযরতে ফাতেমা আলীকে বলছে, ও স্বামী গো, আমি ফাতেমা এমন পর্দায় ছিলাম, কত বিদিন না সারা কাফেররা আমাকে দেখার জন্য চেষ্টা করতো, আমাকে জন্মের মধ্যে আমাকে দেখতে পারে নাই। ওগো স্বামী, আমি যেদিন মারা যাব, কত বেঈমান নাসারা মুসলমানের রূপ নিয়ে ওই রকম টুপি পরি পরি মুসাল্লি ভাসি নিয়ে আমার জানাজার শারিক হয়ে দাঁড়াবে, খারাপ কল্পনা করবে। ফাতেমা দেখতে পারে নাই লম্বা চওড়াটা কতটুকু আছে এটা জানতে পারে। ফাতেমা বলছে, স্বামী গো, একটা বেদিন যদি আমার নামে যদি খারাপ কল্পনা করে, আল্লাহ এই ফাতেমাকে পর্দার মূল্য আল্লাহ দেবে না।
ওগো স্বামী, আমি মারা যাওয়ার পরে দেশের মানুষ যাতে কেউ জানে না। ফাতেমা অসুস্থ হয়ে গেল। হযরত আলী তার চাচা হযরত আবু যর গফফারিকে বললেন, চাচা গো, তোমার বৌমা এই কথা বলিয়ে গেছে, কবর রেডি করে রাখো। হযরত আবু যর গফফারি হযরত ফাতেমা তু জহিরার কবরটাকে খোঁড়ার জন্য রেডি হয়ে হযরত আবু যর গফফারি কেন্দে কেন্দে বলে, রে কবর, আজকে জানিয়ে রাখ, আজকে কে আসবে এখানে? এখানে থাকবে বিশ্বনবী রহমাতুল আলামিনের নয়নের মণি, নয়নের কলিজার টুকরো হযরতে ফাতেমা। হে কবর, তুমি বুঝো না এখানে কে থাকবে রে? এখানে থাকবে আসাদুল্লাহ গালিব, হযরত আলীর স্ত্রী হযরতে ফাতেমা। ফাতেমার সাথে কোনো বেয়াদবি করিও না। এই কবর, আমি আবু যর গফফারি বলি, এখানে থাকবে হাসান হোসেনের আম্মা জান। এ কবর, হাসান হোসেনের মার সাথে তুই বেয়াদবি করিস না। এই কবর, এখানে থাকবে নারীদের সর্দারানি জান্নাতের রমণী। এই নারীদের সর্দারানির সাথে তুই বেয়াদবি করিও না। ওই সময় সঙ্গে সঙ্গে কবর থেকে আওয়াজ পেয়েছে আবু যর গফফারি। কবর আওয়াজ দিয়ে বলছে, আবু যর, আমি কবর রে, আমার কাছে তুই কারো প্রশংসা শুনিয়ে লাভ নাই, নবীর বেটির কথা বলিও লাভ নাই, আলীর স্ত্রী বলিও লাভ নাই। এই আবু যর, এখানে হাসান হোসেনের মার কথা বলে লাভ নাই, এখানে নারীদের সর্দার রানীর কথা বলে লাভ নাই। আবু যর রে, আমি কবর, আমার কাছে যদি আমল ঠিক হয়, নবীর বেটি ব্যবহার ভালো পাবে, আলীর স্ত্রী ব্যবহার ভালো পাবে, হাসান হোসেন মার ব্যবহার ভালো পাবে, নারীদের সর্দারানীর ব্যবহার ভালো পাবে। আবু যর, আমল যদি বেটি হয়ে যায়, নবীর বেটি হলো আমি কবর ডান দিকের হাড় বাঁ দিক করে দেব, বাঁ দিকের হাড় ডান বাক করে দেব। আবু যর রে, তুমি নিজেই বুঝতে পারবি না রে আবু যর। কিতাবে আছে রে, এই আওয়াজ পাওয়ার পর আবু যর জীবনে ঘর সংসার বানাইলে, কবরে চিন্তা করে করি আবু যর জীবনে বাড়িতে ফিরে নাই, ওখানে ইন্তেকাল দু বিদেশে হয়ে গেছিল। হাব্বারে আল্লাহ রসুল বলছে, ইজা মা তালেন সানুয়ান কাতান ওয়া মালাহু, বুখারী শরীফের হাদিস গো। আল্লাহ নবী বলল, মানুষের মৃত্যুর পরে মানুষের সব আমলগুলো কবরে গেলে বন্ধ হয়ে যায়। রসুল বলল, ইল্লা মিন সালাসাতিন, তিনটা আমল কবরবাসীর জন্য বন্ধ থাকে না। হাব্বা রসুল বলল, সাদাকাতুল জারিয়া, পৃথিবীর সব আমল বন্ধ হবে, তিনটা আমল বন্ধ হবে না। জোরে কোন সুবহানাল্লাহ।
আব্বাজান কয়টা আমল বন্ধ হবে না? জোরে কন, আরো জোরে। নবী বলল সাদাকাতুল জারিয়া আলমিহিয়ান তাবাহু বিহি শাইয়ান। আমার নবী বলল যারা দুনিয়ার বুকে ওই সাদগা জারি হিসেবে দান খয়রাত করবে, মার নামে, বাবার নামে, দাদার নামে, ওই দাদির নামে সাদগা করবে, দান খয়রাত দেবে, এই আমলটা কবরবাসীর জন্য বন্ধ থাকবে না। দুই নম্বর বলল, নবী বলল আলমিহিয়ান তাবাহু বিহি শাইয়ান, যারা এলেম শিখে অপরকে শিক্ষা দান দেবে, ওই সবগুলো তার মা বাবা কবরের মধ্যে পাবে। রসুল বল আওলাদুন সালিহুন ইয়াদউ লাহু, নেক সন্তান যখন দোয়া করে সেই সন্তানের দোয়া মা বাবা কবরের মধ্যে শুয়ে পড়ে। আপনারা আজকে এই বাসকে সবসে বাড়িতে বাবা, এই বসাক পাড়া জমিনে আমি আতি দোয়া করি, দক্ষিণ দিনাজপুর চলে যাব। কমিও বাবা 14 থেকে 15 ঘন্টা সময় লাগবে, আমি সারা রাতিটা ঘুমাইতে পারবো না। ও মা বোনেরা, আমি মুসাফির আলুতে আছি গো আম্মা, আমি আফসার আলী দোয়া করে যাব। আজকে এই বসাক পাড়াতে কারো মা নাই, বাবা নাই গো, দাদা নাই, দাদি নাই, একটা হাত দেখাইবেন হুজুর আপনি মুসাফির হিসেবে যাবেন, হুজুর আমার মা নাই, আমার জন্য দোয়া করে যাবেন। আমার কান কায় মা নাই বাবা নাই, হাতটা দেখাইবেন কবরে চলে গেছে। আব্বারে সেই মাটার জন্যে বাবাটার জন্যে আব্বা এমন আছে পাঁচটা বাবা গো, এই কবরস্থানটা আব্বাজান আমার, এই পাঁচটা বাবার নাম শুনি দোয়া করবো বাবা।
কালেকশনের লাইনটা করবেন।
5000 টাকা ঘুরিয়া এই কবরস্থানের জন্য, তোর মাটার জন্য, বাবাটার জন্য আমি পাঁচটা নাম নিয়ে দোয়া করিয়ে যাব। আব্বারে কেউ উঠবে না শোনা চান্না, এই কবরস্থানে তোর মা থাকবে, বাবা থাকবে, দাদা থাকবে। রসুল বলল তিনটা ব্যক্তি আমল কবরবাসীর বন্ধ হবে না। আল্লাহ পৃথিবীর সব আমল বন্ধ হয় ইল্লা মিন সালাসাতিন, তিনটা আমল কবরবাসীর বন্ধ হয় না। এক নম্বর বলো, রসুল বলল সাদাকাতুল জারিয়া, যারা দুনিয়ার বুকে সাদকা জারিয়া দান খয়রাত করে দেয়। আজকে এই বসাক পাড়া বন্ধু, সবসে পাড়ার বন্ধু, একজন বাবা আসবে, হুজুর আমার মা নাই, হুজুর আমার বাবা নাই, আজকে দিতে পারি না হুজুর এত টাকা, হুজুর আমি ওয়াদা করলাম এই কবরস্থানের জন্যে, হুজুর গো আমি 5000 টাকা ওয়াদা করলাম, হুজুর আজকে আমি কিছু দিয়ে যে বাকি টাকা লিখে রাখবো, একটা নাম আমি একটা বাবার মুখে শুনতে চাই।
আছে কোনো বাপ? কেউ উঠবে না। হ্যাঁ বাবা বস, হ্যাঁ বস বাবা, বসো তো, বসো, দোয়া হবে, বসো, আসো বাবা। একটা বাবা আজকে দিতে পারলাম, নামটা লিখে দিয়ে যাবেন। সোনা রে, ও সোনা, দোয়া করে যাম রে মা বোনেরা, ও মা বোনেরা, তোমার স্বামী নাই, তোমার মা নাই, তোর বাবা নাই, মা রে তোর দাদা নাই, তোর দাদি নাই, মা আজকে সে অন্ধকার কবরের মধ্যে ঘুমাইছে, কি হালে আসে রে মা তুই নিজেই বলতে পারবি না। রসুল বলো সব কম আমল বন্ধ হয়ে যায়, ইল্লা মিন সালাসাতিন, পৃথিবী তিনটা আমল কবরবাসীর জন্য বন্ধ হয় না। এক নম্বর নবী বলো সাদাকাতুল জারিয়া, যারা দুনিয়ার বুকে নিজের মা বাবার নামে সাদকা জারিয়া দান খয়রাত করবে, ওই আমলটা কবরবাসীর জন্য বন্ধ হয় না। সেই জন্য বলতে পার একটা বাবা আছেন গো এই সমাজের শিক্ষিত জ্ঞানী মাস্টার ইঞ্জিনিয়ার, এই গ্রামের মহৎ মানুষ জ্ঞানী গুণী, 5,000 টাকা শিকার দিয়ে আমার হাত ধরে মোলাকাত করে আমার নামে দোয়া করে নিয়ে যাবেন। আমি দোয়া করবো রে সোনা, আল্লাহ তো জীবনে কোনোদিন গরিব খানে রাখবে না। আসেন একটা বাপ হুজুর আজকে আমি দিতে পারি না, হুজুর নামটা লিখে রাখেন, আমি এই কবরস্থানের জন্য ঝাউসাবাড়ি প্রথম খণ্ড কবরস্থানের জন্য, হুজুর আমার মা কবরে আছে, হুজুর আমার দাদু কবরে আছে, হুজুর আমার মা কবরে যাওয়ার সময় হয়ে গেছে, হুজুর আমার মাকে এই কবরস্থানে রাখিয়ে দেবো, হুজুর আজকে আমি সাদগা জারিয়া হিসেবে আমার মাটার নামে, হুজুর আমার বাপটার নামে আমি 5,000 টাকা আমি ওয়াদা করলাম। একটা বাবা আসেন, একটা বাপ এলাকার ধনী, কবরস্থান সেক্রেটারি প্রেসিডেন্ট, এলাকার মেম্বার সেক্রেটারি প্রেসিডেন্ট যারা আছেন, এলাকার ভিডিবি এলাকার মেম্বার বাবা আছেন, যে হুজুর 5,000 টাকা এই কবরস্থানের জন্যে আমি আমার মার নামে আমার বাবার নামে হুজুর আমি ওয়াদা করে দিলাম, হুজুর আজকে আমি দিতে পারলাম না, হুজুর শুধু আমি নামটা লিখে দিয়ে দিলাম, বাকি টাকাটা কমিটির হাতে আমি জমা দিয়ে দেবো। একটা বাবা এইরকম হিম্মত আলা বাবা আজকে এই ঝাপসে বাড়ির প্রথম খণ্ডতে, এই বসাকপাড়া ডাক নামের খণ্ডতে একটা বাবা হাত দেখাইতে পারবেন? এই নাম বাবা
কোহিনুর বিবি 500 টাকা দিল কবরস্থানের জন্য।
আল্লাহ মহিলাটাকে আল্লাহ কোহিনুর মার নামে মালা রে
মহিলা।
পয়সা দেন, আলোচনা করে পয়সা দিয়ে দেন।
মহলা কোহিনুর নামে একটা মা 500 টাকা দান করলো। আল্লাহ কোহিনুর নামে দান তুমি কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ কোহিনুর জীবনের গুনাহ তুমি মাফ করে দাও। হ্যাঁ মাবুদ, এই 500 টাকার বিনিময়ে আল্লাহ 100 বাড়ি দিয়ে 5000 টাকা তুমি লিখে দিও। আল্লাহ তোর দস্তুরের মধ্যে আল্লাহ কবুল মঞ্জুর করে থাকবি।
আব্বা আমার শোনা চান না গো আব্বা জন আমার 5000 টাকা একটা বাবার কাছে ওয়াদা করলাম। আছেন কোন সোনার চান একটা বাবা আছেন গো, 5000 টাকা একটা নাম আজকের শুনি দোয়া করতে চাই। আমি দোয়া করি চলে যাবো শোনা, দেরি করব না। একজন শোনা 5000 টাকা একটা বাবার নাম শুনি দোয়া করব। আজকে দিতে না পারেন বাবা নামটা নিয়ে যাবে কি নাম?
মোর মার নাম মমনা,
আল্লাহ মমেনা বিবি তো মা আছে, আল্লাহ মমেনা বিবি, আল্লাহ তার সন্তান দেখলে মাওলা কত আদর করে, মাওলা 500 টাকা তার মা জননীর নামে দান করলো।
মারা গেছে, মারা গেছে, দোয়া করি।
কেউ কান্দিনি প্রসব কালে কেন্দেছিল শুধু তোমার মা, মায়ের দিলে কেহ ব্যথা দিও না। আল্লাহ মমেনা নামের এক ছেলে আল্লাহ মার নামে মমেনার নামে 500 টাকা দান করলো। আল্লাহ আজকে মা নাই, আল্লাহ কবরের মধ্যে শুয়ে আছে। আজকে যদি ওই মা থাকতো আল্লাহ, আল্লাহ মার কাছে না মা ডাক দিয়ে কত না শান্তি পাইতো। আল্লাহ সেই মা দুনিয়াতে চিরকালে কবরে আছে। আল্লাহ নাই থাকবি। আব্বা 5000 টাকা দিতে পারেন না আব্বা, 2500 টাকা একটা বাবার নাম আমি শুনি দোয়া করতে চাই এই কবরস্থানের জন্য বাবা 2500 টাকা। আমার মা বোনেরা গো, আম্মারা গো, সোনাচান মা বোনেরা, 2500 টাকা একটা মা যদি বলে হুজুর হুজুর আমি এলাকার ধনী প্রেসিডেন্ট কাউন্সিলর মেম্বার, হুজুর আমার স্বামী পূর্বে মাস্টার এলাকার পুলিশ, ও হুজুর গো আমি 2500 টাকা এই কবরস্থানে দিয়ে যাবো। হুজুর আমার মা নাই, বাবা নাই, শ্বশুর নাই, শ্বশুরি নাই, ও গো হুজুর আমার দাদু নাই, দাদা নাই, নানি নাই, নানা নাই, হুজুর আমি 2500 টাকা ওয়াদা করে পাঠিয়ে দিলাম। ও মা বোনেরা বন্ধুরা, একজন বাবা যদি বলে হুজুর আজকে টাকা দিতে পারি না এই কবরস্থানের জন্য, হুজুর আমি 2500 টাকা আজকে ওয়াদা দিয়ে গেলাম, সময় মতে আসি কমিটির হাতে আমি বুঝিয়ে দেব। একটা নাম আমি শুনি দোয়া করতে চাই, নাই থাকবে। আসেন একটা বাবা 2500 টাকা, একটা বাবা আসবেন। আমার মা বোনেরা আম্মারা গো দোয়া করে জানলে মা, ও মা, ও বসাক পড়ার মা বোনেরা, সবসে বাড়ির মা বোনেরা, ও মা কেন মা তুমি বুঝলে? আল্লাহ সালেহা নামে একটা মা আমার আল্লাহ 500 টাকা দান করে দিয়েছে। আল্লাহ একটু আধা মিনিট ধরে হাত তুলে দোয়া করো মা বোন, আল্লাহ আমি হাত তোলো সবাই। ওগো মাওলা, ওগো আল্লাহ দেখলে তাকাইয়া মাওলা রে, কোহিনূর নামে একটা মা 500 টাকা দিয়েছে।
আল্লাহ মমেনা নামের মার নামে 500 টাকা দিয়েছে। আল্লাহ সালেহা নামে নামে একটা মা 500 টাকা পাঠাইয়া দিল। আল্লাহ তাদের দান তুমি কবুল করে নাও। এই মা বোনগুলোকে আল্লাহ মাওলানা কিয়ামতের দিন কঠিন বিচারের সময় মা আয়েশার কাতারে দাঁড় করে দিও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল।
কি নাম? আজকে মারা গেছে যে বেটি 500 দিচ্ছে।
আল্লাহ মেয়ে মারা গেছে, আল্লাহ তার মেয়ে 500 টাকা মার জন্য দান করছে। আল্লাহ আল্লাহ তার মা যে কত ভালোবাসা ছিল। আল্লাহ ও মা তুমি অমর হয়ে থাকো মোর জীবনের তরে, তুমি মা মইরা গেলে কাঁদব নিশারাইতে। কেউ কান্দিলি প্রসব কালে কেন্দেছিল শুধু তোমার মা, মায়ের দিলে কেহ আঘাত দিও না। আব্বাজন আমার সোনার চান রে, আমি 2500 টাকা চাইলাম, কেউ নাম পাইলাম না। এখানে 50 থেকে 100 জন বাবা আছেন। বাবা বাবা 1000 করে যদি 100 জন বাবা দেই, 50 জন বাবা দেই, এই কবরস্থান কোনোদিন গরিব খানায় থাকবে না। আসল বাবা 50টা বাবা যদি 1000 করে দেই, 50,000 টাকা হয়ে যাবে। এই কবরস্থান কোনোদিন আল্লাহ গরিব বানাইবে না। নাই থাকবি। আসুন 1000 করি, 1000 করি।
100। ওই যে আমির আলী একটা ভাই, বড় ভাই আমির আলী 1000 টাকা।
কি নাম? কত দিবে? 1000। আয় আমি আমার সাথে মোলাকাত করে যাবারে সোনা দোয়া পাওয়া। আমি রে কোনোদিন যদি আগমনী দেখা হয় সালাম কালাম করবি। হুজুর আমার বাড়ি ঝাপসে বাড়ি, ডাক নাম বসাক পড়ান, আমার নাম আমির আলী। আমি দোয়া করি যাব রে আমির আলী, আল্লাহ তো কোনোদিন বালা মুসিবত দেবে না। কত বাবা? 1000। আল্লাহ মা বাবা আছে নাকি? বাবা নাই।
আমিনুল ইসলাম 5000 টাকা।
কি নাম?
আমিনুল ইসলাম।
আমিনুল ইসলাম। নাই থাকবে।